আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রিভোট্রিল 0.5 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। বিভিন্ন ধরনের রোগ আটকে রাখার প্রতিরোধ ও পরিচালনার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। প্যানিক অ্যাটাক, ঘুম না হওয়া ব্যাধি, অতিরিক্ত টেনশনের ফলে দেখা যাচ্ছে ঘুম হয় না, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। রিভোট্রিল এর মূল উপাদান রয়েছে ক্লোনাজেপাম 0.5 মিলিগ্রাম। ইউনিট প্রাইস ৯ টাকা। এক বক্সে ৮০টি ট্যাবলেট থাকে, মোট দাম ৭২০ টাকা। এই ওষুধটি বিশেষ করে কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে আবারও বলছি, এই ওষুধটি প্যানিক আক্রমণগুলি নিয়ন্ত্রণ করার জন্য পরিচালিত হয়। অস্থিরতা এবং উদ্বেগজনিত সমস্যার ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়। প্যানিক ডিসঅর্ডার, মৃত্যু ভয়, আতঙ্কগ্রস্ত, দেখা যাচ্ছে যে অনেকেই ঠিকমতো রাতে ঘুম হয় না, এরকম সমস্যায় ভুগে থাকেন। ঘুমের সমস্যা, উদ্বিগ্নতা, বিষণ্ণতা, মানসিক চাপ, দুশ্চিন্তা, মাথা ব্যথা, এই ধরনের রোগের জন্য রিভোট্রিল ট্যাবলেটটি বেশ কার্যকর। খাওয়ার নিয়ম, একটি বিষয় মনে রাখবেন, যেহেতু একটি সেন্সিটিভ ওষুধ, অবশ্যই খাওয়ার আগে বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে ওষুধ সেবন করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে অস্বাভাবিক চোখ ঘোরা, অ্যাপনিয়া, কোমা, খিঁচুনি, মাথা ঘোরা, স্মৃতিলোপ, বুক ধরপড় করা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সংরক্ষণ, যে কোনো ওষুধ সংরক্ষণটি খুবই প্রয়োজন। আলো থেকে দূরে ঠান্ডা স্থানে, অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচেই সংরক্ষণ করুন। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।